রাতের আকাশে যখন আমরা তাকাই, অনেক অদ্ভুত সুন্দর জিনিস চোখে পড়ে। তার মধ্যে একটা হলো হেলিক্স নীহারিকা। এর আরেকটা নাম হলো NGC 7293।
হ্যাঁ, ঠিক।
অনেকে তো একে মহাজাগতিক চোখ বা ঈশ্বরের চোখও বলে। আজ আমরা ডক্টর Chinmoy Pal এর একটা লেখা নিয়ে বসেছি। আসুন এর গভীরে যাই, দেখি কি কি জরুরি আর মানে ইন্টারেস্টিং তথ্য পাওয়া যায়।
অবশ্যই। হেলিক্স নীহারিকা দেখতে যেমন সুন্দর, তেমনই জ্যোতির্বিজ্ঞানের জন্যেও এর গুরুত্ব অনেক। এটা আছে কুম্ভ রাশিতে।
ওহ, কুম্ভ রাশিতে।
হ্যাঁ, আর পৃথিবী থেকে দূরত্বটা খুব বেশি না, প্রায় 655 আলোকবর্ষ। সেজন্যই তো এটা আমাদের জানা সবচেয়ে কাছের প্ল্যানেটারি নীহারিকাগুলোর মধ্যে একটা। আমরা বেশ ভালোভাবে দেখতে পাই।
আচ্ছা, এই যে প্ল্যানেটারি নীহারিকা কথাটা বললেন, এটার সাথে কি গ্রহ বা প্ল্যানেটের কোনো সরাসরি সম্পর্ক আছে? নামটা শুনলে তো সেটাই মনে হয়। আর এটা তৈরি বা হলো কিভাবে?
প্রশ্নটা খুব ভালো। দেখুন, আসলে নামের সাথে গ্রহের সরাসরি কোনো সম্পর্ক নেই। ব্যাপারটা হলো, পুরনো দিনের টেলিস্কোপে এগুলোকে একটু ঝাপসা গোল চাকতির মতো দেখাতো তো, অনেকটা গ্রহের মতো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তাই ওই নামটা চালু হয়ে যায়। আসলে যখন আমাদের সূর্যের মতো ধরুন মাঝারি বা কম ভরের নক্ষত্রগুলো বুড়ো হয়ে যায়, মানে জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন সে তার বাইরের দিকে যে গ্যাসের স্তরগুলো, সেগুলো মহাকাশে ছড়িয়ে দেয়।
হুম। আচ্ছা, বাইরের স্তরগুলো?
হ্যাঁ, আর নক্ষত্রটার কেন্দ্রে তখন পড়ে থাকে একটা ভীষণ উত্তপ্ত অংশ।
হ্যাঁ।
সেটা ধীরে ধীরে একটা শ্বেত বামন বা হোয়াইট ডোয়ার্ফ নক্ষত্রে পরিণত হয়।
শ্বেত বামন, হুম।
এই শ্বেত বামনটা এত গরম থাকে, এর থেকে যে তীব্র বিকিরণ বের হয় সেটা চারপাশের ওই ছড়িয়ে পড়া গ্যাসকে আয়নিত করে ফেলে, শক্তি জুগিয়ে উজ্জ্বল করে তোলে।
হুম।
এভাবেই প্ল্যানেটারি নীহারিকা তৈরি হয়।
আচ্ছা।
আর হেলিক্সের কেন্দ্রে যে শ্বেত বামনটা আছে তার পৃষ্ঠের তাপমাত্রা শুনলে অবাক হবেন, প্রায় 1,20,000 কেলভিন।
1,20,000! সূর্যের পৃষ্ঠের চেয়ে প্রায় 20 গুণ বেশি বলছেন।
ঠিক তাই।
তার মানে 500 কোটি বছর পর আমাদের সূর্যের অবস্থাও অনেকটা এরকমই হতে পারে। একটা বিরাট গ্যাসের আবরণ ছড়িয়ে পড়বে। ভাবতেই কেমন লাগে। আচ্ছা, এর গঠনটা নাকি বেশ জটিল। ছবি দেখলে মনে হয় যেন একটা স্প্রিং বা কুণ্ডলীর মতো প্যাঁচানো।
হ্যাঁ, আমাদের সূর্যের ভবিষ্যৎ অনেকটা এরকমই হওয়ার কথা। আর গঠনের ব্যাপারটা দেখুন, বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা একটা কুণ্ডলী বা দুটো আলাদা রিম।
হ্যাঁ, সেটাই তো লাগে।
কিন্তু হাবল স্পেস টেলিস্কোপ বা অন্যান্য শক্তিশালী যন্ত্র দিয়ে যখন খুব কাছ থেকে দেখা হয়েছে, বিজ্ঞানীরা এখন মনে করছেন এর আসল চেহারাটা সম্ভবত একটা লম্বাটে গোলকের মতো।
লম্বাটে গোলক?
হ্যাঁ, একটা প্রলম্বিত উপগোলক যা আমাদের দিকে একটু কাত হয়ে আছে। অথবা হতে পারে এটা একটা পুরো ডিস্ক। তবে আমার মতে সবচেয়ে অবাক করার মতো জিনিস হল এর ভেতরে থাকা প্রায় 40,000 cometary not.
Cometary not? 40,000?
হ্যাঁ, কমেটারি নট.
এগুলো আসলে খুব ঘন গ্যাসের পিণ্ড, আর প্রতিটার আকার কত বড় আন্দাজ করতে পারেন?
না তো।
আমাদের পুরো সৌরজগতের সমান।
কি বলছেন? সৌরজগতের আকারের এক একটা গ্যাসের পিণ্ড? এটা তো অবিশ্বাস্য। এগুলো তৈরি হলো কি করে?
এটাই তো রহস্য।
আর নীহারিকাটার এত সুন্দর রং, নীল, সবুজ, লাল, এই রঙগুলোর মানে কি? শুধুই দেখতে সুন্দর, নাকি এর পেছনেও বিজ্ঞান আছে?
না না, অবশ্যই বিজ্ঞান আছে। কেন্দ্রের দিকে যে নীলচে সবুজ আভাটা দেখা যায়, সেটা আসছে মূলত আয়নিত অক্সিজেন গ্যাস থেকে।
অক্সিজেন?
হ্যাঁ, ওই যে কেন্দ্রে থাকা শ্বেত বামন, তার তীব্র অতিবেগুনি রশ্মি অক্সিজেনকে আয়নিত করে এই আলো তৈরি করছে। আর বাইরের দিকে যে লালচে আভাটা দেখা যায়, ওটা আসছে হাইড্রোজেন আর নাইট্রোজেন গ্যাস থেকে।
হ্যাঁ, ওটা?
এদের আয়নিত করতে একটু কম শক্তি লাগে, তাই বাইরের দিকে এদের আলোটা দেখা যায়। মানে এই রঙগুলো থেকে আমরা বুঝতে পারি নীহারিকার কোন অংশে কেমন তাপমাত্রা, কি কি উপাদান আছে।
বাহ, দারুণ তো। রঙের পার্থক্য থেকেই ভেতরের অবস্থা বোঝা যায়। আচ্ছা, আর ওই কমেটারি নটসের কথা বলছিলেন?
ও হ্যাঁ, কমেটরি নটস। বিজ্ঞানীরা মনে করেন নীহারিকার ভেতরে যে গরম আয়নিত গ্যাস খুব দ্রুত গতিতে বাইরের দিকে ছুটছে, সেটা যখন বাইরের দিকে ঠান্ডা আর ঘন গ্যাসের স্তরের সাথে ধাক্কা খায়, তখন এক ধরনের আলোড়ন তৈরি হয়।
আচ্ছা।
সেই আলোড়ন বা অস্থিরতা থেকেই এই ঘন পিণ্ডগুলো তৈরি হতে পারে। যখন প্রথম হাবল টেলিস্কোপে এগুলো স্পষ্টভাবে ধরা পড়ল, সে এক বিরাট আবিষ্কার ছিল।
বুঝলাম। আচ্ছা, আরেকটা জিনিস শুনেছিলাম, এর কেন্দ্রের নক্ষত্রটাকে ঘিরে নাকি ধুলোর চাকতিও পাওয়া গেছে। সত্যি?
একদম ঠিক শুনেছেন। কেন্দ্রের ওই শ্বেত বামনটা চারপাশে একটা ধুলোর ডিস্ক বা চাকতির সন্ধান পাওয়া গেছে। মনে করা হচ্ছে এটা গ্রহাণু বা ধূমকেতুর ধ্বংসাবশেষ দিয়ে তৈরি।
ধ্বংসাবশেষ?
হ্যাঁ, নক্ষত্রটা যখন শেষ পর্যায়ে আসছিল, তখন তার চারপাশে ঘুরতে থাকা গ্রহাণু বা ধূমকেতুগুলো সম্ভবত ধ্বংস হয়ে গিয়েছিল। তাদেরই বাকি অংশ দিয়ে এই ডিস্কটা তৈরি হয়েছে। আর এই চাকতিটা কিন্তু বেশ বড়।
কতটা বড়?
প্রায় ৩৫ থেকে ১৫০ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত ছড়ানো হতে পারে। মানে আমাদের সৌরজগতে নেপচুন গ্রহ সূর্য থেকে যত দূরে, তার চেয়েও প্রায় ৫ গুণ বেশি দূর পর্যন্ত।
তার মানে নক্ষত্রটা যখন মরছিল, তার গ্রহাণু বা ধূমকেতুগুলো শেষ হয়ে গিয়েছিল। অতীতের একটা সাক্ষ্য যেন।
ঠিক তাই। এটা শুধু নক্ষত্রের শেষ অবস্থা দেখাচ্ছে না, তার এক সময়ের গ্রহ ব্যবস্থার কি পরিণতি হয়েছে সেটারও একটা ছবি দিচ্ছে।
কোনো গ্রহ কি এই পুরো প্রক্রিয়াটার পরেও টিকে থাকতে পারে? মানে ওই শ্বেত বামনটার চারপাশে?
এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন।
কিছু গবেষণা কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। মনে করা হচ্ছে হয়তো কেন্দ্রের শ্বেত বামনটাকে ঘিরে এখনও একটা আস্ত গ্রহ ঘুরছে, যদিও এটা এখনও পুরোপুরি নিশ্চিত নয়।
তাই নাকি?
হ্যাঁ, আবার এক্স-রে টেলিস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করে মনে হয়েছে হয়তো বৃহস্পতির মতো একটা বিশাল গ্রহের ধ্বংসাবশেষ ধীরে ধীরে ওই শ্বেত বামনটার দিকে এগিয়ে যাচ্ছে, আর তার ফলে এক্স-রে তৈরি হচ্ছে।
তার মানে গ্রহ টিকে থাকতেও পারে, আবার ধ্বংসাবশেষও থাকতে পারে।
দুটোই সম্ভব। এই পর্যবেক্ষণগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে একটা নক্ষত্রের মৃত্যুর পর তার গ্রহ পরিবারের কি হতে পারে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, হেলিক্স নীহারিকা শুধু একটা মৃতপ্রায় নক্ষত্রের চোখ ধাঁধানো শেষ দৃশ্য নয়। এর মধ্যে লুকিয়ে আছে এর জটিল গঠন, ওই রহস্যময় কমেটারি নটস, সম্ভবত গ্রহের ধ্বংসাবশেষ, আর আমাদের নিজেদের সূর্যের ভবিষ্যৎ কি হতে পারে তারও একটা আভাস।
একদম দারুণ একটা সারসংক্ষেপ করলেন। আর এখানে আরও একটা গভীর প্রশ্ন চলে আসে, জানেন?
কি বলুন তো?
এই যে বিপুল পরিমাণ গ্যাস আর ধুলো ছড়িয়ে ছিটিয়ে আছে নীহারিকা জুড়ে, বিশেষ করে ওই সৌরজগতের আকারের কমেটারি নটসগুলো, এগুলো কি ভবিষ্যতে আবার জমাট বেঁধে নতুন নক্ষত্র তৈরি করতে পারে, বা হয়তো নতুন গ্রহ?
ও, মানে এক নক্ষত্রের মৃত্যু থেকে নতুন কিছুর জন্ম?
হ্যাঁ, মহাজাগতিক পুনর্ব্যবহার বা কসমিক রিসাইক্লিং যাকে বলে, এই চক্রাকার ধারণাটা নিয়ে কিন্তু গবেষণা চলছে। মানে একটার শেষ হয়তো অন্য কিছুর শুরু। ভাবনার খোরাক কিন্তু এখানেই শেষ হচ্ছে না।
সত্যি তাই, ভাবার মতো বিষয়।